হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা যাচ্ছি বইমেলায়, আর আজকে কিন্তু শেষ দিন। So let's go. So বইমেলায় এসে পড়ছি, দেখা যাক কি কি আছে।
আরে আমার ছোট না নিবে, ছোট না ললিপপ হয় কি পাবে? হ্যাঁ দাও দেখি।
স্টোরি বুকস কিনেছি, আমাদের গুফি থেকে সিঙ্গাপুর ম্যাট কিনেছি। তাই? হ্যাঁ। ভালো আছি। কেমন আছো? আমিও খুব ভালো আছি, অনেকদিন পর দেখা হলো আমাদের। হ্যাঁ, মেলায় এসে কেমন লাগছে তোমার? ভালো লাগছে।
বইমেলা শুধু একটি মেলা নয়, এটি একটি গানের আলোকিত উদ্ভাসিত এক উৎসব। প্রতি বছর বইপ্রেমীদের জন্য এই মেলায় হয়ে ওঠে এক অন্যান্য মিলন মেলা। এখানে লেখক, পাঠক এবং প্রকাশকরা একই ছাদের নিচে মিলিত হন। বইয়ের পাতায় পাতায় খুঁজে নেন নতুন এক জগতের সন্ধান। বইমেলার প্রতিটি স্টল যেন একটি স্বপ্নের দোকান। শিশুদের জন্য রঙিন বই, তরুণদের জন্য উপন্যাস, কবিতা, গল্প আর বড়দের জন্য গান, বিজ্ঞান, ইতিহাসের দর্শন, সব মিলিয়ে বইমেলা হয়ে ওঠে সবার জন্য এক বিশাল গানের ভান্ডার। এই মেলায় শুধু বই বেচা কেনার জায়গা নয়, এটি একটি সংস্কৃত ও সাহিত্যের এক জীবন্ত প্রদর্শনী। লেখকের সাথে পাঠকদের সরাসরি আলোচনা, নতুন বইয়ের মোড়ক উন্মোচন, ইতিহাস আড্ডা, সব মিলিয়ে বইমেলা হয়ে ওঠে এক উৎসবের নাম। বইমেলা আমাদের মনে করিয়ে দেয় মানবজাতির উন্নতির সিঁড়ি। বই পড়ার মাধ্যমে আমরা নিজেদের গান পরিধি বাড়াই, নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করি এবং সমাজকে এগিয়ে নিয়ে যাই। বইমেলা শুধু একটি মেলা নয়, এটি আমাদের মনের জানালা খুলে দেওয়ার এক সুযোগ। চলুন এই বইমেলায় ঘুরে আসি, নতুন বই খুঁজে নেই, গানের আলোয় আলোকিত হই, কারণ বইয়ের পাতায় পাতায় লুকিয়ে আমাদের ভবিষ্যতের স্বপ্ন। বইমেলার আরও একটি গুরুত্বপূর্ণ দিক হলো এটি আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের ধারক। বাংলা ভাষা ও সাহিত্যের উন্নয়নের বইমেলাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে নতুন লেখকদের বই প্রকাশিত হয়, যা বাংলার সাহিত্যকে সমৃদ্ধ করে। বইমেলা আমাদের বাংলা ভাষার মর্যাদা রক্ষা করে এবং এগিয়ে নিয়ে অনুপ্রাণিত করে। বাংলা ভাষা ও সাহিত্যের উন্নয়নে বইমেলা ভূমিকা অপরিসীম। এটি নতুন লেখকদের জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করে, যেখানে তারা তাদের লেখা প্রকাশ করতে পারেন এবং পাঠকদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। বইমেলা শুধু শহর কেন্দ্রিক নয়, এটি এখন ছড়িয়ে পড়েছে গ্রামেও। প্রতিটি বইমেলা যেন এক একটি আলোর মশাল, যা গানের আলোয় ছড়িয়ে দেয় সমাজের প্রতিটি কোণে। বইমেলার মাধ্যমে আমরা একটি আলোকিত সমাজ গড়ে তুলতে পারি, যেখানে গান, বিজ্ঞান এবং মানবিক মূল্যবোধ চর্চা হবে। বইমেলা আমাদের মনে করিয়ে দেয় গানই শক্তি এবং গান এবং এই শক্তি দিয়েই আমরা সমাজকে বদলে দিতে পারি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি নাজমুল হাসান আপনাদের সামনে এই ভিডিওটি উপস্থাপন করলাম এতক্ষণ যাবৎ। আমার ভিডিওটি অবশ্যই আপনাদের কেমন লাগে কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমাকে ফলো করুন। সবসময় আরও নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকুন। তো সবাই ভালো থাকবেন এবং সবার জন্য সুস্থ কামনা করছি। আসসালামু আলাইকুম।